প্রিয়ন, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আজ নিয়ে এসেছি মোরলা মাছের বাটি চচ্চড়ি। তো আজকে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে গরম ভাতের সঙ্গে। তো তার জন্য আমি এখানে ফার্স্টে নিয়েছি চামচ কিন্তু আমি কালো সর্ষে নিয়েছি আর 4টে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এবার একটি কিন্তু আমি ছাঁকনির সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। তো ছাঁকনির মধ্যে আমি দিয়েছিলাম, এবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি মিহি করে কিন্তু শিলে লবণ দিয়ে কিন্তু বেটে নেব। আর শিলে বাটলে কিন্তু খুব ভালো লাগে খেতে বন্ধুরা। যে কোনো রান্নায় যদি শিলে বাটা হয় মশলাটা, তাহলে কিন্তু তার স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। তো তার জন্য আমরা একটু শিলে মশলাটা করে নিচ্ছি। আর অন্যদিকে আমি এখানে মোরলা মাছগুলিকে কেটে নিয়েছি। কাঁটাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ছোটো ছোটো মাছ আমি বাড়িতেই কেটে নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে আমি এখানে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। এবার একটি বাটিতে কিন্তু আমি জলটাকে ভালো করে কিন্তু ঝরিয়ে নিয়ে নেব। তো যে বাটিতেই আমি রান্নাটি করব সেই বাটিতেই আমি মাছটাকে নিয়েছি। আর এদিকে দেখো শিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিহি করে কিন্তু বাটাটা হয়ে গেছে। এই যে আমাদের বাটা হয়ে গেছে শিলে মশলাটা, খুব সুন্দর হয়েছে মশলাটা। এবার কিন্তু আমি মশলা বাটাটা কিন্তু ওই যে মোরলা মাছের উপরেই কিন্তু আমি দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কেটে নিয়েছিলাম আলু ঝিরিঝিরি করে কেটেছি, আর পেঁয়াজ নিয়েছি ঝিরিঝিরি করে, আর দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো মোরলা মাছের ওপরে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর চিড়ে দেওয়া লঙ্কা কিন্তু আমি দিয়ে দেবো। আর টমেটোমও নিয়েছিলাম একটা, ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিয়েছি। তো সব কিছু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এবার আমি স্বাদের জন্য লবণ আর হলুদ দিয়েছি। আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর এদিকে কিন্তু আমি একটি কিন্তু কড়াইতে কিন্তু জল বসিয়েছি আর তার উপর কিন্তু স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। জলটা একটু ভালো করে গরম হোক, আর ততক্ষণ আমি এটাকে ভালো করে মেখে নেব। তো চিনিটা দিতে ভুলে গেছিলাম, তো তারপরে আমি চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, আর আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, যে কোনো জিনিস একটু মিষ্টি না দিলে আমাদের ঠিক ভালো লাগে না। এর জন্য আমরা এখানে স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে খুব ভালো করে কিন্তু মোরলা মাছটিকে ভালো করে আবারও কিন্তু মেখে নেব। আর এইভাবে মোরলা মাছকে যদি রান্না করে খেতে পারো বন্ধুরা, দারুণ লাগে। এরকমভাবে বাটি চচ্চড়ি দুর্দান্ত লাগে।
তো আমি চিনি দেওয়ার পর আবারও খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর আলু পেঁয়াজটা কিন্তু দেখুন একদম ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিয়েছি। তো আমাদের খুব ভালো করে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। মাখার পরে আমি আরও একটু তেল উপর থেকে ছড়িয়ে দেবো। আর যেহেতু এটা মোরলা মাছের বাটি চচ্চড়ি, একটু ঝাঁঝ না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো স্ট্যান্ডের ওপরে আমি মোরলা মাছটাকে বসিয়ে একটি ওপর থেকে আমি একটি প্লেট দিয়ে এবার কিন্তু আমি ঢেকে দেব। এবার 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে আমি কিন্তু ঢেকে রাখবো। তো 10 মিনিট বাদে আমি ঢাকনা তুলে আবারও একটু একটি চামচ দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আবারও কিন্তু আমি 10 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। তো 10 মিনিট বাদে লো টু মিডিয়াম আঁচে রাখার পর আমি কিন্তু নামিয়ে ফেলবো। এই যে মোরলা চচ্চড়ি, মোরলা মাছের বাটি চচ্চড়ি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের মোরলা মাছের বাটি চচ্চড়ির রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।